Welcome my YouTube channel Sabir Exam Center. Sabir Exam Center channel পক্ষ থেকে সকলকে welcome. দেখো, অল এক্সাম, ঠিক আছে, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য একশো পার্সেন্ট জিকে সাজেশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি, ঠিক আছে, RPF কনস্টেবল যে পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলোর ক্লার্কশিপ, এইসব পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমরা সার্চ করো, দেখো Sabir Exam Center লিখে সার্চ করো, সেখানে জয়েন হয়ে যাও। ঠিক আছে, চলো আজকের প্রথম প্রশ্ন, হুল শব্দের অর্থ কী? দেখো, হুল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ। আজাদ হিন্দ বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? আজাদ হিন্দ বাহিনী উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পহেলা September. Independence for India League কে প্রতিষ্ঠা করেন? জওহরলাল নেহরু। ঠিক আছে। জমি আল্লাহের দান, এই উক্তিটি হচ্ছে দুদু মিয়ার। The Indian struggle গ্রন্থের লেখক হচ্ছে সুভাষচন্দ্র বসু। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ উপন্যাস। যত মত তত পথ, এই বাণীটি কার? শ্রী শ্রী রামকৃষ্ণের। লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন নজরুল ইসলাম। হিন্দুস্তানে যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব বলা হয় সন্ন্যাসী বা ফকির বিদ্রোহকে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত বিদ্রোহের নাম কি? সকলে জানা আছে, মহাবিদ্রোহ, তাই তো? পরবর্তী আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের একজন নেতার নাম নানা সাহেব। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে নাগাদ বাংলার ছোট বড়লাট কে ছিলেন? ঠিক আছে, বড়লাট হবে অ্যান্ড্রু ফ্রেজার। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর কার নেতৃত্বে বাংলার অরণ্যধন দিবস পালিত হয়? রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে। পরবর্তী উনিশশো এগারো খ্রিস্টাব্দে I F A Shinde Mohun Bagan club কোন দলকে পরাজিত করে? East Yorkshire regiment. দেখো, যে প্রশ্নটা করছি কিন্তু তোমরা কিন্তু পড়ো নিয়ে আশা করছি, এই প্রশ্নটা তোমরা নতুন নতুন দেখতে পাবে, নতুন নতুন শুনতে পাবে এই প্রশ্নগুলো। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে রাশিয়ার অনুষ্ঠিত কমিন্টার্ন এ মেক্সিকোর হয়ে কে প্রতিনিধিত্ব করেন? মানবেন্দ্রনাথ রায়। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে শ্রমিক ধর্মঘটের সংখ্যা কটি ছিল? কুড়িটি। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কলিকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের বাৎসরিক অধিবেশনে সভাপতি হন কে? সরোজিনী নাইডু। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কানপুর প্রতিষ্ঠিত ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম সম্পাদক হচ্ছেন এস বি ঘাটে। পরবর্তী উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি পূর্ণ স্বাধীনতার দাবিতে কোন আন্দোলন শুরু করেন? আইন অমান্য আন্দোলন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ধর্ষণা লবণগোলা আক্রমণ নেতৃত্ব দেন কে? সরোজিনী নাইডু। উনিশশো তিরিশ থেকে একত্রিশ খ্রিস্টাব্দে ডিনামাইট ষড়যন্ত্রে কোন মহিলা বিপ্লবী সক্রিয় অংশগ্রহণ করেন? কল্পনা দত্ত। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সারা ভারত কিষাণ কংগ্রেসের সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ সরস্বতী।
উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের লখনৌ অধিবেশনের সভাপতি কে হন? জওহরলাল নেহরু। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্বাচনে বাংলার কোন দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? বাংলার কৃষক প্রজা প্রজা পার্টি, ঠিক আছে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ত্রিপুরী কংগ্রেসের সভাপতি হন কে? Subhash Chandra Bose. A nation in making গ্রন্থের লেখক হচ্ছে কি? এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এ ইউটিইউসি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো কুড়ি সালে। এ you AI TUC শ্রমিক সংগঠন কোনটি? বামপন্থী। এআইটিইউসির প্রথম অধিবেশন হয় কোথায়? কানপুরে। এআইটিইউসির প্রথম অধিবেশনে কজন শ্রমিক প্রতিনিধিত্ব যোগদান করেন? আটশো ছজন। এআইটিইউসি যদি প্রশ্ন থাকে এখান থেকেই থাকবে। সিএসপি সম্পূর্ণ নাম Congress Socialist Party. Education can wait, Swaraj can not কার উক্তি? চিত্তরঞ্জন দাসের উক্তি। জিসিপিআই এর পুরো নাম কি? General community General Committee of Public Instruction বা সাধারণ জনশিক্ষা কমিটি। আইসিসি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো নয়। আইসিসির full form International Cricket Council. Indian Wins Freedom গ্রন্থের লেখক সকলে যেন আবুল কালাম আজাদ। ন্যাশন ন্যাশনাল ফ্রন্ট কোন ধরনের সংগঠন? দৈনিক সংবাদপত্র। ন্যাশনাল ফ্রন্ট এর সঙ্গে যুক্ত ছিলেন কে? পিসি যোশী। অন্ধ্রপ্রদেশের রায় রায়ত সভাকে প্রতিষ্ঠা করেন এনজি রঙ্গ। অভিনব ভারতকে গঠন করেন বিনায়ক দামোদর সাভারকর। অমৃতবাজার পত্রিকার সম্পাদক হচ্ছেন শিশির কুমার ঘোষ। অযোধ্যা কিষাণ সভার প্রতিষ্ঠাতা হচ্ছে বাবা Ramchandra. All India Women's Conference কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাশ। সবগুলো ইম্পর্টেন্ট, সবগুলো ভিভিআই। অসহযোগ আন্দোলন কবে প্রত্যাঘাত হয়? পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো বাইশ। অসহযোগ আন্দোলন কয়েকজন নেত্রীর নাম উল্লেখ করো। দেখো, নেত্রীর নাম বলতে বাসন্তী দেবীর নাম, উর্মিলা দেবী, সুনীতা দেবী, এগুলো। অসহযোগ আন্দোলনের সময় ভারতের বড়লাট কে ছিলেন? লর্ড চেমসফোর্ড ও লর্ড রিটন রিডিং। অ্যানাল পত্রিকার গোষ্ঠী কোথায় গড়ে ওঠে? ফ্রান্সে। অ্যানাল পত্রিকার গোষ্ঠী গড়ে ওঠে কবে? উনিশশো উনত্রিশ। অ্যান্টি সার্কুল সোসাইটি প্রতিষ্ঠাতাকে শচীন্দ্র কুমার বসু। আইন অমান্য আন্দোলন সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয় আটই উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পনেরো বাহান্নয় আইন অমান্য আন্দোলন সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়। ঠিক আছে, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আটই মে।
চলো, আইন অমান্য আন্দোলন চলাকালে ভারতের বল্লার হচ্ছেন লর্ড আরউইন। আইন অমান্য আন্দোলনে একজন নারী শহীদ হচ্ছে উর্মিবালা পাড়িয়া। আইন অমান্য আন্দোলনের সময় কবে ব্রিটিশ সরকার গান্ধীজিকে গ্রেপ্তার করে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চারই মে। অকালের সন্ধানে চলচ্চিত্রটি পরিচালনা করেন মৃণাল সেন। আচার্য জগদীশচন্দ্র বসু কোন যন্ত্র দ্বারা প্রমাণ করেন যে উদ্ভিদে প্রাণ আছে? ফিগমোগ্রাফ। আজাদ হিন্দ ফৌজির নারী বাহিনীর নাম ঝাঁসির রানী ব্রিগেড। আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি ব্রিগেডের সেনাধ্যক্ষ কে ছিলেন? লক্ষ্মী স্বামীনাথন। আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা হচ্ছে রাসবিহারী বসু। আত্মীয় সভা কবে কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। আদি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। আদি ব্রাহ্ম সমাজের প্রাণ পুরুষ কে ছিলেন? আদি ব্রাহ্ম সমাজের প্রাণ পুরুষ ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আধুনিক ছাপাখানার জনক বলা হয় হানেস গুটেনবার্গকে। আধুনিক ভারতীয় রাসায়নিক শাস্ত্রের জনক বলা হয় আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। আধুনিক ভারতের প্রথম গণ আন্দোলনে কোনটি? স্বদেশী আন্দোলন। আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় উনিশশো পঁচাত্তর। আম্বেদকর কবে মহারাষ্ট্রের দলিতদের নিয়ে সত্যাগ্রহ করেন? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। আম্বেদকর কোন সম্প্রদায়ের মানুষ ছিলেন? মাহার সম্প্রদায়। আম্বেদকর কোন দলিত সম্প্রদায়ভুক্ত ছিলেন? মাহার। আলবার্ট এর বর্তমান নাম কি? Coffee house. আলালের ঘরের দুলাল কার লেখা? প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর যার নাম। আলেকজান্ডার গ্রেডলের কে ছিলেন? প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন। আসামের ভারত ছাড়ো আন্দোলনের কোন নারী উল্লেখযোগ্য ভূমিকা নেন? কনকলতা বড়ুয়া। ইংরেজ কোম্পানির শাসনে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ইংরেজরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কি নামে ডাকত? Surrender not. ইংল্যান্ডে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে একমাত্র মহিলা প্রতিনিধিত্ব করেন সরোজিনী নাইডু। ইংল্যান্ডের সামাজিক ইতিহাস চর্চা জনক কাকে বলা হয়? ট্রেভিলিয়ানকে। এই ধরনের প্রশ্ন পেতে আমাদের টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও এই পিডিএফটি পাওয়ার জন্য। ইকোলজিক্যাল ইম্পিরিয়ালিজম গ্রন্থটি রচয়িতা হচ্ছেন আলফ্রেড এসবি। ইতিহাসের জনক কাকে বলা হয় জানো কি তোমরা? ইতিহাসের জনক আমরা বলবো হেরোডোটাসকে। ইন্টারনেট ব্যবস্থা কবে চালু হয়? উনিশশো আটানব্বই। ইন্টারনেটের জনক হচ্ছে Tim Berners Lee. India to my native native land কবিতাটি কার লেখা? Derozio. Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা মহেন্দ্রনাথ সরকার। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কেশবচন্দ্র সেন। ইন্ডিয়ান রিপাবলিক আর্মির দুই মহিলা সদস্যের নাম Pritilata Waddedar, Kalpana Dutta. Indian Society of Oriental Art প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দ? উনিশশো সাত। ইন্ডিয়ান সোসাইটি অব ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠা সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেছিলেন মুন্সী প্রেমচন্দ্র।
ইম্পেরিয়াল লাইব্রেরির বর্তমান নাম ন্যাশনাল লাইব্রেরি। ইয়ং বেঙ্গল গোষ্ঠী কোন সমাজ সংস্কারকে আধা উদারপন্থী বলে মনে করত? Raja Rammohan Roy. Women in Modern India গ্রন্থের লেখক নীরা দেশাই। উইমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। উইমেন্স ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন লেডি মেরিবাই টাটা। উইলিয়াম হান্টারের লেখা একটি গ্রন্থের নাম the Annals of Rural Bengal, Rural Bengali, ঠিক আছে। উডের ডেসপ্যাচ কবে প্রতিষ্ঠা? আঠারোশো চুয়ান্ন, সকলে জানা। উদ্ভিদের প্রাণ কে প্রমাণ করে? আচার্য জগদীশচন্দ্র বসু। উনিশ শতকে কে ভারতের সভা সমিতির যুগ বলেছেন? উনিশ শতককে ডক্টর অনিল শীল। উনিশ শতকের বাংলার নবজা নবজাগরণের তথাকথিত নবজাগরণ কে বলেছেন? পণ্ডিত অশোক মিত্র। আশা করছি সমস্ত প্রশ্ন তোমরা শেষ পর্যন্ত দেখেছো এবং খাতায় নোট করবে। পিডিএফটি যদি পেতে চাও তোমরা অবশ্যই টেলিগ্রাম সার্চ করো Sabir Exam Center, সেখানে লিখে সার্চ করো, অথবা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা যেয়ে জয়েন হতে পারো, ঠিক আছে। অথবা আমাদের কোর্স, ঠিক আছে, West Bengal police KP RPF এর কোর্স চলছে, সেখানে যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই আমাকে seven six seven nine zero nine four four six seven এই নাম্বারে WhatsApp বা কল করতে পারো। চলো, all the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।